আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব সন্তানকে চরিত্রবান ও দিনদার বানাতে চাইলে ৯টি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি সকলকেই দেখার অনুরোধ করছি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Mustakim 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। সন্তানকে সচ্চরিত্রবান ও দিনদার হিসাবে তৈরি করার ক্ষেত্রে নিম্ন বর্ণিত বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখা উচিত। ১. একটা সুসন্তান লাভ করার জন্য এবং সন্তানকে সচ্চরিত্রবান ও দিনদার বানানোর জন্য মাতা পিতার অনেক কিছু করণীয় রয়েছে। সন্তান জন্মের পূর্ব থেকেই শুরু করতে হবে। সন্তানকে ভালো বানানোর ফিকির ও প্রচেষ্টা আজীবন অব্যাহত রাখতে হবে। ২. একটা সুসন্তানের জন্য একটা সতী ও ভালো নারীকে বিবাহ করতে হবে। ৩. মাতা পিতা উভয়কে হালাল খাবার গ্রহণ করতে হবে, কেননা হারাম খাদ্য থেকে সৃষ্ট বীর্যের মধ্যে খারাপ আচর থেকে যেতে পারে। প্রিয় দর্শক, ৪ নাম্বার হলো সুসন্তানের জন্য আল্লাহর কাছে নিম্নোক্ত দোয়া বেশি বেশি করবে। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। এই দোয়াটি বেশি বেশি করতে হবে। ৫ নাম্বার হলো সন্তান গর্ভে আসার পর মায়ের চিন্তা ভাবনা, মন মানসিকতা ও আচার আচরণ ইত্যাদি সব কিছুর প্রভাব পড়ে থাকে সন্তানের উপর। তাই সন্তান গর্ভে আসার পর মাকে সব কুচিন্তা ও পাপের চিন্তা পরিহার করতে হবে এবং সর্বদা ভালো চিন্তা ভাবনা রাখতে হবে, তাহলে সন্তানের উপর তার সুপ্রভাব পড়বে। ৬. সন্তানের প্রথম বয়সেই তার সংশোধনের উপযুক্ত সময়। প্রথমে নষ্ট হয়ে গেলে পরে তার সংশোধন অত্যন্ত দুরূহ হয়ে পড়ে। প্রথম দিকে অবুঝ সন্তান বলে অবহেলা করে ছেড়ে দিলে পরবর্তীতে অনুতপ্ত হতে হবে। প্রিয় দর্শক, আমাদের সন্তানগুলোকে প্রথম থেকে, ছোট থেকেই আমাদেরকে শাসনের মধ্যে রাখতে হবে। যদি ছোট মনে করে যদি আমরা তাদেরকে শাসন না করি, এক সময় কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে দাঁড়াবে। এজন্য আমরা প্রথম থেকেই সতর্ক থাকব। ৭ নাম্বার হলো সন্তানের সংশোধনের ক্ষেত্রে প্রথম সন্তানকেই অধিক গুরুত্ব দেওয়া প্রয়োজন, কারণ পরবর্তী সন্তানরা সাধারণত প্রথম জনের অনুকরণ করে থাকে।
8 নম্বর হলো সন্তানের অধিকার যথাসাধ্য আদায় করার চেষ্টা করতে হবে। 9 নম্বর হলো, অর্থাৎ সর্বশেষ 9 নম্বর হলো সন্তান যেন নেককার হয়, অসৎ না হয়, তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা ও দোয়া করতে থাকবে। এরূপ কয়েকটি দোয়া নিম্নে পেশ করা হলো।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء।
অর্থ হলো, হে আল্লাহ, আমাকে ও আমার বংশধরকে নামাজ কায়েমকারী বানাও। হে আমার রব, আমার দোয়া কবুল করো।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما।
অর্থ, হে আমার রব, আমাদের বিবি ও সন্তানদেরকে আমাদের জন্য চোখের শীতলতা বানাও এবং আমাদেরকে মুত্তাকিদের অগ্রণী বানাও। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই ভিডিওর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।